প্রত্যেক বাঙালি বাড়িরই কিন্তু নিজস্ব একটা রন্ধন প্রণালী আছে, সেটা কিন্তু কারোর সাথে কারোর মেলে না। দুটো আলাদা আলাদা বাড়ির আলাদা আলাদা মানুষকে যদি একই রান্না, একই উপকরণ দেওয়া যায় সেই রান্নাটা করার জন্য, দেখবেন যখন আপনি খাবেন সেই রান্নাটা, দুটো কিন্তু টেস্ট একদম আলাদা লাগবে, কিন্তু উপকরণ কিন্তু সেই একই, রান্নার পদ্ধতি, রান্নার প্রণালী সব কিছুই কিন্তু একই, কিন্তু হয়তো বা হাতের জাদুটাই আলাদা থাকে। তাই দুটো মানুষের একই রান্না একই উপকরণ দিয়ে করলেও একদম ভিন্ন স্বাদের হয়। যেরম আমি যখন চিকেন রান্না করি আর আমার মা যখন চিকেন রান্না করে, দুটোর স্বাদ কিন্তু একদম আলাদা। পদ্ধতি আর উপকরণ একই থাকলেও জানি না কেন স্বাদটা আলাদা হয়ে যায়।